তো যাদের এরকম বান্ধবী আছে, নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার নিয়ত করছে, তাকবীর তাহরিমা পড়ছে, নিয়ত বানছে, ওই মনে হয়ে গেছে বান্ধবীর কথা আসেনি আসেনি। যারা মার্কেটে যায় চাকরি করে, তারা মার্কেটের কথা মনে হয়। অনেক সময় মন চলে যায় বাজারে, মন চলে যায় চাকরিতে, মন চলে যায় ইউনিভার্সিটিতে, মন চলে যায় বান্ধবীর কাছে। যদি বাজারে মন চলে যায়, টান দেয়া, এই মাসালা হলো টান দেওয়ার সাথে সাথে মন নামাজে আনতে হইব। আপনার খেয়াল হতো আরে আমি না নামাজে, সুবহানাল্লাহ করেন, এটার মাসালা এটাই। আপনার যখন মনে হবে যে আয় হ্যাঁ আমি তো নামাজও আমি দিয়ে বাজার করতে আসি, নামাজের মধ্যে হিসাব মিলাইতেছে, আজকাল আলু কিনবো, কুমড়া কিনবো, সই কিনবো, এইটা সেটা কিনবো, বিভিন্ন জিনিস নামাজের মধ্যে হিসাব মিলে আসে না নাই? আপনার যদি এরকম হয়ে যায়, কারণ শয়তান আমাদের পিছু লেগে আছে বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তো সেই ক্ষেত্রে শয়তান যদি আপনার পিছু লেগে যায়, তাহলে আপনি সাথে সাথে ওই মন চলে গেছে বাজারে, টান দিয়ে এমন নামাজ আনেন। আপনি স্মরণ করুন আমি তো নামাজে, টান দিয়ে এমন নামাজ আনেন। আপনি নামাজ পড়তেছেন, মন চলে গেছে মার্কেটে, টান দিয়ে এমন নামাজ আনেন। আপনি নামাজ পড়তেছেন, মন চলে গেছে ওই কলেজের মধ্যে, টান দিয়ে এমন নামাজ আনেন। আপনি নামাজ পড়তেছেন, মন চলে গেছে চাকরিতে, টান দিয়ে এমন নামাজ আনেন। আপনি মন নামাজ পড়তেছেন, মন চলে গেছে ওই বান্ধবীর কাছে, টান দিয়ে এমন নামাজ আনেন। আবার টান দিয়ে বান্ধবীর লইয়ে এসেছেন গেলাম, বান্ধবী আনা যাবো না। সাথে সাথে যদি নামাজ আনেন, নামাজের দিকে খেয়াল আনেন, আর খেয়াল আনেন যদি বাকি নামাজ শেষ করেন, আমার আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আর যদি বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মাসালাটা বলে দিলাম, এইটা কমন সমস্যা হয়ে গেছে। তার সাথে সকলে পড়ুন আউযু বিল্লাহি বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে 114টা সূরা নাযিল করেছেন। 114টা সূরার মধ্যে কুরআনুল কারীমের মধ্যে 114টা সূরা আছে। তার মধ্যে দ্বিতীয় নম্বর সূরার নাম হলো সূরা বাকারা। এই সূরা বাকারার 43 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছেন ওয়াকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ কয় বান্দারে, ও বান্দা, তোমরা নামাজ কায়েম করো, সালাত কায়েম করো, এরপরে বলেন ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো। আমার আল্লাহ কয় বান্দা, ও বান্দা, তোমাদের যাদের সামর্থ্য হয়েছে যাকাত দেওয়ার জন্য এক বছর পর্যন্ত আপনার চন্দ্র মাসের হিসাবে এক বছর পর্যন্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক আপনি হতে হবে। এই পরিমাণ সম্পদের মালিক যদি আপনি এক বছর পর্যন্ত থাকেন, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনার উপরে যাকাত দেওয়া ফরজ। আর আল্লাহ আপনাকেই বলছেন যাকাত প্রদান করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখন নেশাব পরিমাণ সম্পদকে আমি সেদিকে যাব না। মসজিদের ইমাম সাহেব আছে, খতিব সাহেব হুজুর আছে, তাদের থেকে জুমার দিন কিংবা অন্যান্য দিন আরো ব্যাখ্যা বিশ্লেষণ জেনে নিবেন। যাদের উপর যাকাত ফরজ হয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলেছেন তোমরা যাকাত প্রদান করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে এই আয়াতের শেষের দিকে আল্লাহ বললেন ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। সুবহানাল্লাহ পড়েন। তার মানে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জিনিস ইঙ্গিত দিয়েছেন, বুঝিয়েছেন, বান্দা রে ও বান্দা, যারা রুকু করে অর্থাৎ নামাজ পড়ে, নামাজের মধ্যে রুকু করা কিন্তু ফরজ। প্রত্যেক রাকাতে রুকু হইল একবার ফরজ। যেরকম সুবহানাল্লাহ। প্রত্যেক রাকাতে আপনি রুকু করবেন। ওই রুকু যারা করে, যারা অর্থাৎ যারা নামাজ পড়ে, আমার আল্লাহ বলেন তাদের সঙ্গে তোমরা নামাজ পড়ো। এর থেকে আমরা বুঝি সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে আল্লাহ বলছেন তোমরা নামাজিদের সাথী হয়ে যাও, নামাজিদের সঙ্গে থাকো। তারা যখন নামাজ পড়ে, তারা যখন রুকু করে, তখন তোমরাও রুকু করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই নামাজের ওয়াজ করলে বাংলাদেশের বহু জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ব্রাহ্মণ পড়ার সন্তান হিসেবে আমি গুনাহগার কেনে, আমার সাথে যারা ফেসবুকে অ্যাড আছেন হয়তো তারা দেখেন, মুরব্বীরা হয়তো দেখে না, তাদের কাছে সবসময় আমি দোয়া চাই। আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, আমলের ওয়াজ করলে মানুষ শুনতে চায় না। বেশিরভাগ আমি দেখছি আমলের ওয়াজ করলে মজা লাগে না। আপনার কি এরকম? আমার ফালায় উঠে চলে যাবেন? ওয়াজ হবে মাত্র আধা ঘন্টা, এরপর আমার উপর আরেকটা কাজ আছে, ওটা করে দোয়া মোনাজাত করে আমি আমার আলোচনা শেষ করে দেব। এই আধা ঘন্টার মধ্যে তিনটা বিষয় আমি টাচ করব। তিনটা বিষয়ের মধ্যে এটা ধরলাম এক নাম্বার। আমার আল্লাহ বলছেন সালাত কায়েম করার জন্য, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই জন্য আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন যে ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। কয়টা?
জোরে কোন কয়টা? পাঁচটা। তার মধ্যে এই যে আকিমুস সালাত, সালাতের কথা 2 নাম্বার আসছে। সালাত is the second pillar of Islam. ইসলামের দ্বিতীয় নম্বর খুঁটির নাম হলো নামাজ, সালাত। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই সালাত কায়েমের কথা আমার আল্লাহ বলছেন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যারা নামাজ আদায় করবে আমার নবী তাদেরকে কেমনভাবে বাঁচাইয়া দিলেন, তাদেরকে কীভাবে গুনাহমুক্ত করে দিলেন। আল্লাহর নবীর হাদিস মুবারাকা বুখারী শরীফের প্রথম খণ্ডে 76 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, এই এই এতে কোনায় যায় কি আরে, এতে কি আরে করে বই যাও বাজি, বই যাও নতুন। ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব মনোযোগ দেন। মানে একজন উঠতে গেলে আরেকজন আবার খুব হেবাটা গেছে, সমস্যা নাই, আমিও যাই কি হইতে পারে না। মাহফিলের যদি আবার প্রাকৃতিক দুর্যোগ থাকে, মানে প্রস্রাব পায়খানার ব্যাগ থাকে, তাইলে যাওয়া, নাহলে তো আবার অন্য অসুবিধা হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, কথা সেদিকে না। আল্লাহর নবীর হাদিস খানা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীর, নবীজি সাহাবীদেরকে কত আদর করে ডাক দিলেন, ও আমার সাহাবীরা, তোমাদের অভিমত কি? কারো ঘরের দরজার সামনে যদি একটা নদী থাকে, একটা যদি নদী থাকে, আর ওই নদীর মধ্যে সে যদি দৈনিক 5 বার গোসল করে, কয়বার?
পাঁচবার।
ওয়ার সবার মনোযোগ লাগবে, কয়বার?
পাঁচবার।
আল্লাহর নবী কয়, যদি ওই ব্যক্তি দৈনিক 5 বার গোসল করে, ও আমার সাহাবীরা তোমরা বলো, ওই ব্যক্তির শরীরে কি কোনো ময়লা থাকতে পারে?
জি না।
আপনারা যেরকম জিনা বলছেন, সাহাবায়ে কেরাম বলছি, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি দৈনিক 5 বার গোসল করে গো নবী, তাইলে তার শরীরে কোনো প্রকারের কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, শোনো শোনো রে, তোমরাই বললা দৈনিক 5 বার গোসল করার কারণে ব্যক্তির শরীরে ময়লা থাকবে না। আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, কেউ যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে রে, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গুনাহমুক্ত করে দিবেন, তার আমলনামায় কোনো গুনাহ থাকবে না। আর জুড়ে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এক ওয়াক্ত না দুই ওয়াক্ত? মাশাআল্লাহ, 5 ওয়াক্ত পড়বেন। আমি তো মনে করছিলাম এক ওয়াক্ত না দুই ওয়াক্ত করলে মনে করলাম দুই ওয়াক্ত নি কইবেন। আমরা আমার থেকে একটু আগানো সচেতন শ্রোতা, আলহামদুলিল্লাহ পড়েন। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে নামাজ ছাড়া যাবে? এখন নামাজ পড়তে গেলে আরো সুবিধা, যেহেতু আমার ভাই মাওলানা সৈয়দ মেহেদী হাসান ভাই কিছু মাসালা বলেছেন, এই জায়গায় একটা মাসালা আমি বলি। এখন আমরা নামাজ পড়তে গেলে নামাজের মধ্যে দেখা যায় নামাজে দাঁড়াই যাওয়ার পরে নামাজে দাঁড়াইছে আল্লাহু আকবার বইলা, নামাজে দাঁড়ানোর পরে মন চলে যায় মার্কেটে, আসেনি?
মাসালাটা শুনে রাখেন, এই সমস্যাটা অনেকের হয়। নামাজে দাঁড়ানোর পরে মন ছোটাছুটি করে বিভিন্ন জায়গায় যায়। আপনি যেই জায়গায় ব্যবসা করেন মন চলে যায় সেই জায়গায়, আপনি যেখানে লেখাপড়া করেন ওই নামাজের মধ্যে মন চলে যায় সেই স্কুল কলেজ প্রতিষ্ঠানের মধ্যে। আপনি নামাজে দাঁড়িয়েছেন এমতা অবস্থায় আপনার মন চলে যায় চাকরির মধ্যে। আমার বন্ধুরা রে, নামাজ পড়ার সময় যদি এরকম অমনোযোগী হয়, যাদের বান্ধবী আছে, মানে বেশি একটা ফিরিত হয়ে গেছে, আরে সকাল ভাল লাগে না, বিকাল ভাল লাগে না, আমার বান্ধবীর কথা মনে হয়, আসেনি এরকম? এরকম আসেনি? আসেনি? এটা অবৈধ, এটা বৈধ না, কিন্তু সমাজে এই বেদিটা এখন বেশি হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? ছেলে মেয়ে কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে ঠিক আছে, কিন্তু পাশাপাশি এই লেখাপড়াটাও করে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, কথা কোন ঠিক কিনা? এটা একটা এক্সট্রা ক্লাস করে, মানে ওর সাথে একটা সম্পর্কে জড়াই যাওয়ান, এটা মনে হয় তাদের উপর ফরজ হয়ে গেছে। নাউজুবিল্লাহ কইতেন না? অধিকাংশ জায়গায় আমাদের এদিকে আরে কথায় কথা চলে আসে, বাবাই জিগাইল, মা জিগাইল, মা গো মা, তোমার অমুক জায়গা থেকে সম্বন্ধ আছে, তোমার কোনো পছন্দ আছে না? কয় না। কথা খেয়াল করেন, কয় না, ছেলেটা অত্যন্ত ভালো, বাবা নাই, খুব মনোযোগ দেন, ছেলেটার বাবা নাই, মাটা আছে রে, একটাই সন্তান, ছোট্টবেলা বাবাটা মারা গেছে, এই ছেলেটারে কুলে ফিটে মানুষ করছে মা, কত কষ্ট তার মনে, স্বামী ছাড়া একটা মহিলার কত কষ্ট, কেউ খবর নেয় না, বরঞ্চ বেশি বেশি অপবাদ দেয়। কথা কোন ঠিক কিনা? কারণ তার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। কেউ যদি ভাই হিসাবেও কেউ উপকার করে, এইটাও আবার সন্দেহ করে, সত্যি সত্যি উপকার করছে, এরপরও সন্দেহ ঢুকে। কথা কোন ঠিক কিনা? স্বামী না থাকলে একটা বিধবা নারীর, হ্যাঁ, স্বামীহীন একটা নারীর যে কত কষ্ট, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই মহিলাটা কষ্ট করে করে ছেলেটারে মানুষ করছে। ছেলেটাই বলছে, আশেপাশের মানুষ থেকে ভোট নিছে, মেয়েটা কেমন? সবাই বলছে হ্যাঁ, কোনোদিন তো খারাপ দেখে নেই, ভালো বলছে। বলছে একটাই আবদার, আমি একমাত্র সন্তান, আমার আর কোনো ভাই নাই, আমার আর কোনো বোন নাই, আমার একটা ভালো মেয়ে দেন, বেশি সুন্দরের আমার দরকার নাই, আমার মা যেন কষ্ট না পায়। এত কিছু বলার পরে ও জগতের মানুষ, আমি কেমন করে আপনাদেরকে বুঝাবো, বিবাহ হওয়ার পরে ওই মেয়েটা এক মাসও সংসার করলো না। কয় তার নাকি প্রেমিক আছে, প্রেমিক। হগলে কয় না, হ্যাঁ তারা মনে হচ্ছে সওয়াবের কাছে, সুবহানাল্লাহ কইবে, জোরে কর নাউজুবিল্লাহ। সংসারটা করলো না, ভেঙে দিল। ওই যে ছেলেটা বিয়ে করছে তার সাথে কোনো রকমের কোনো শারীরিক সম্পর্ক হয় না। সে জিজ্ঞেস করলো কি ব্যাপার, শুরু গেছে অশান্তি। আমার অমুকের সাথে যোগাযোগ আছে, কথা আছে, হ্যাঁ আমাকে দিয়ে দাও, আমি খাবো না। তো এটা তুমি আগে বলতা, আগে বলতে, এত বিনয়ের সাথে সে বলার পরে এই কাজটা করলো। এরকম আসেনি? কথা কোন আসেনি? আসেনি? এক কথা থেকে আরেক কথায় চলে যায়। তো যাদের এরকম বান্ধবী আছে, নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার নিয়ত করছে, তাকবীর তাহরিমা পড়ছে, নিয়ত বানছে, ওই মনে হয়ে গেছে বান্ধবীর কথা আসেনি আসেনি। যারা মার্কেটে যায়, চাকরি করে, তারা মার্কেটের কথা মনে হয়। অনেক সময় মন চলে যায় বাজারে, মন চলে যায় চাকরিতে, মন চলে যায় ইউনিভার্সিটিতে, মন চলে যায় বান্ধবীর কাছে। যদি বাজারে মন চলে যায়, টান দিয়া, এই মাসালা হলো টান দেওয়ার সাথে সাথে মন নামাজে আনতে হইব। আপনার খেয়াল হতো আরে আমি না নামাজে, সুবহানাল্লাহ করেন, এটার মাসালা এটাই। আপনার যখন মনে হবে যে আয় হ্যাঁ আমি তো নামাজও আমি দিয়ে বাজার করতে আছি, নামাজের মধ্যে হিসাব মিলাইতেছে, আজকাল আলু কিনবো, কুমড়া কিনবো, সই কিনবো, এইটা সেটা কিনবো, বিভিন্ন জিনিস নামাজের মধ্যে হিসাব মিলে আছে না নাই? আপনার যদি এরকম হয়ে যায়, কারণ শয়তান আমাদের পিছু লেগে আছে বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তো সেই ক্ষেত্রে শয়তান যদি আপনার পিছু লেগে যায়, তাহলে আপনি সাথে সাথে ওই মন চলে গেছে বাজারে, টান দিয়ে মন নামাজ আনেন। আপনি স্মরণ করুন, আমি তো নামাজে, টান দিয়ে মন নামাজ আনেন। আপনি নামাজ পড়তেছেন, মন চলে গেছে মার্কেটে, টান দিয়ে মন নামাজ আনেন। আপনি নামাজ পড়তেছেন, মন চলে গেছে ওই কলেজের মধ্যে, টান দিয়ে মন নামাজ আনেন। আপনি নামাজ পড়তেছেন, মন চলে গেছে চাকরিতে, টান দিয়ে মন নামাজ আনেন। আপনি মন নামাজ পড়তেছেন, মন চলে গেছে ওই বান্ধবীর কাছে, টান দিয়ে মন নামাজে আনেন। আবার টান দিয়ে বান্ধবীর লইয়ে এনেছেন গেলাম, বান্ধবী আনা যাবো না। সাথে সাথে যদি নামাজ আনেন, নামাজের দিকে খেয়াল আনেন, আর খেয়াল এনে যদি বাকি নামাজ শেষ করেন, আমার আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মাসালাটা বলে দিলাম, এইটা কমন সমস্যা হয়ে গেছে। তাহলে আমরা এক নাম্বার সিদ্ধান্ত হলো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না কি পড়বো না? আরেকটা হাদিস শরীফ বলে আমার এই ওয়াজটা আমি শেষ করে দেব। আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, এই হাদিসখানাও রয়েছে মেশকাত শরীফের 58 পৃষ্ঠার মধ্যে। কয় পৃষ্ঠা? মেশকাত শরীফের 58 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা রয়েছে। হাদিসখানা বর্ণনা করেছেন হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, তিনি হাদিসটা বর্ণনা করেছেন, তিনি বলছেন শীতকাল, কোন কাল?
শীতকাল।
এখন কি শীতকাল না গ্রীষ্মকাল?
শীতকাল।
শীতকাল। আল্লাহর নবী ঘর থেকে বের হলেন, খুব মনোযোগ দেন। শীতকালে দেখবেন গাছের পাতাগুলি আস্তে আস্তে ঝরতে থাকে। অনেক গাছ আছে শীতকাল আসলে একটা পাতাও গাছের মধ্যে দেখা যায় না, কথা কোন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমার এই কথা আমি আপনাদেরকে বুঝায় বলার দরকার না, আমরা সবাই জানি, ঠিক কিনা বলেন? তো হাদিসের মধ্যে আসছে আল্লাহ নবী ঘর থেকে বের হলেন, ঘর থেকে বের হওয়ার পরে তখন শীতকাল, শীতকালে নবীজি ঘর থেকে বের হওয়ার পরে দেখলেন তখন গাছ থেকে গাছের পাতা ঝরছিল। আল্লাহ নবী তখন দুইটা ডালার মধ্যে ধরলেন, সুবহানাল্লাহ কইতেন না? নবীজি দুইটা ডালার মধ্যে ধরলেন। দুইটা ডালার মধ্যে ধরার পরে নবী আমার দেখলেন, নবী আমার ডাক দিলেন, ইয়া আবা জাররিন, হে আবু জার, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, হে আবু জার। আবু জার রাদিয়াল্লাহু তাআলার সাথে সাথে বললেন, কুলতু লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত হুজুর। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি গাছের দুইটা ডালা ধরলেন, ধরার পরে কারে ডাকলেন? নবীজির বিশিষ্ট সাহাবী হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। ডাক দেওয়ার সাথে সাথে তিনি বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আসেনি হাদিসে?
আরে হাদিসে আসেনি? এটা মেশকাত শরীফের 58 পৃষ্ঠা খোলেন, পেয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ বলে সাহাবী ডাক দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসে আছে ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার দেশে কিছু ব্যাককল মার্কা মৌলবী আছে, কয় ইয়া রাসূলুল্লাহ বলা হলো ফালতু স্লোগান। ফাইসিননি যুবক ভাইরা, ফাইসিননিটা নাম কই আমি বিরোধিতা করি না কোনো সময়, নাম করার আমার দরকার নাই। আপনি একটা বার চিন্তা, একবার কেন, রাসূলুল্লাহর শানে কথা বলার ক্ষেত্রে অন্ততপক্ষে আপনি 100 বার ভাবা দরকার, ঠিক কিনা বলে? যেই নবীর কারণে ইসলাম পাইলাম, যেই নবীর কারণে কোরআন পাইলাম, যেই নবীর কারণে গোটা পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা হলো, যে নবীর কারণে নবীর আদর্শে আদর্শবান হয়ে আপনি আমি এত ভালো মানুষ হইলাম, এত সুন্দর একটা জীবন পাইলাম, ইমান পাইলাম, আল্লাহর পরিচয় পাইলাম, ওই নবীর স্লোগানকে যে ব্যক্তি ফালতু স্লোগান কয়, তে ফালতু, তার 14 গোষ্ঠী ফালতু। কথা কন ঠিক কিনা? দুনিয়ার সব কিছু মেনে নেব, আমার রাসূলকে নিয়ে কোনো কথা বলার আগে হিসাব করে বলা দরকার, ঠিক কিনা বলেন? আরে অন্তরটা কেঁপে ওঠার কথা, কার শানে বলছি? এটা রিসালাতের যুগ, তাওহীদের যুগ শেষ। নবী আসার পরে রিসালাতের বাণী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তিনি রাসূল না? কথা কেন, তিনি রাসূল কিনা? তিনি নবী এবং রাসূল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। স্লোগান হবে নারে রিসালাত, নারে রিসালাত। পৃথিবীতে এমন কোন বাবার বেটা নাই যে এই স্লোগানকে কোন দলিলের মাধ্যমে নিষেধ করবে, এরকম কোন বাবার বেটা সন্তান জন্ম নেয় নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কথা বলতে সাবধান। এই জন্য তো রাসূল বলছেন আমার উম্মতের মধ্যে 73 ফেরকা হবে। 72 ফেরকার ব্যাপারে নবীজি বললেন কুল্লুহুম ফিন্নার, কুল্লুহুম ফিন্নার। 72টা হলো জাহান্নামী, সবগুলা জাহান্নামী ইল্লা ওয়াহিদ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একটা হইলো জান্নাতি। কয়টা জান্নাতি? সাবধান, এটা নবীর কথা। যদি বলেন এটা সিয়াসিত্তার হাদিস, যদি বলেন যে নবীজি মিথ্যা কথা বলতো, তো তার আগেই তো আপনি কাফের। কথা কোন ঠিক কিনা? আরে কাফেররা কয় না নবীজি মিথ্যা কথা বলছেন, এই কথা কাফেররা বলার সাহস পায় না। আর আপনি মুসলমান স্বীকার করে, মুসলমান দাবি করে আপনি যদি বলেন নবীর কথা মিথ্যা ছিল, তাহলে আপনি কি আর মুসলমান থাকেন? নবী বলছেন 72 ফেরকা জাহান্নামী, এখানে স্টপ। এই 72 ফেরকাকে জান্নাতি বানানো আর কারোর দায়িত্ব নাই। কথা কোন ঠিক কিনা? তারা কোনোদিন জান্নাতে যাবে না, কারণ তাদের ইমানে নাই। কেমনে নাই? নামাজ পড়ে, রোজা থাকে, দান সদকা, রুকু সেজদা, তসবিহ সালিল তালিল, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি আবা কাবা কোনটার অভাব নাই। কথা কোন ঠিক কিনা? ফেসটা কোন জায়গায়? ওয়াজ করতেছে করতেছে 2 ঘন্টা ওয়াজ ফুটটুর করে কই আলাইছে নবী নিরক্ষর আসিল, শেষ, ইমান গেছে। কথা বুঝছেন? ইমান কেমনে যায় তাদের? নামাজ রোজা সব ঠিক আছে। কথা বুঝবেন। একটা জিনিস মনে রাখবেন, আমি মিনহাজ, আপনারা আমারে মহব্বত করে দাওয়াত করছেন। 3-4 বছর আগে ওই মাঠে আসছিলাম। আমার বিশেষ করে আলামিন ভাই অনেক শ্রদ্ধা করে মহব্বত করে আমার ভাইরে, উনি এবং আরেকজন ভাইয়ের নামটা ভুলে গেছি, ওনার প্রথম পরামর্শ আর প্রথম মাহফিলে আমার এই লিটন সিনজি চালায় যে ভাইয়ের নাম নাকি শামীম ভাই, শামীম ভাই, উনি যোগাযোগ করছেন, মনে আছে কোনো? কত জায়গায় কত মাহফিলে যাই, অনেকের কথা মনে আছে। সবাই মহাব্বত করছেন বলেই তো আসছি, দুইজনের নাম বললাম, বাকি তারা আবার রাগ হইয়েন না। এই যে মহাব্বত করে আনছেন, আমার মহাব্বত পরে, আগে নবীর মহাব্বত। কথা বলেন ঠিক কিনা? আমার জবান দিয়ে যদি রাসূলুল্লাহর শানে কোনো বেয়াদবি কথা বক্তব্য বের হয়, ডিলিট করেন সাথে সাথে, মিনহাজ হুজুরের দরকার নাই। কথা কোন ঠিক কিনা? এটা মাথায় রাখবেন, আপনার কবরে নবী আসবে, কোনো আলেম, কোনো হুজুর, কোনো মৌলবী কেউ আসবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খুব মনোযোগ দিবেন। কি বলতেছিলাম? তাহলে নারী রিসালাত, নারী রিসালাত এই স্লোগানকে কেউ যদি বলতেছিলাম 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করে, ওয়াজের মধ্য থেকে সব কথা ভালো, এমন একটা কথা বলছে যেই কথাটা ইমানকে আংটা দিয়া দইরা বের করে দেয়, অর্থাৎ ইমান যদি চলে যায় সে তো বেঈমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাই সৈয়দ মুবারক ভাই ছাত্র সেনার দীর্ঘদিন সভাপতি ছিলেন, এখন যুব সেনার মধ্যে আছেন। উনি একটা উপমা দিছে, এই মুহূর্তে মনে হচ্ছে কইতাম নি, কইতাম নি, আসছিল আমার বাড়িতে এদিকে, ওই আসছিল এদিকে আসছিল। এই মুবারক ভাই বলছিল, আমি বলছিলাম এটা কেমন করে, উনি একদিন একটা উপমা দিলেন, তিনি বললেন এটা কেমন হয় জানো নি, সবাই তো অনেক মানুষ দেখবেন কয় তারা দি কথা দি ভালাই কয়, কথা দিয়ে নবীর প্রশংসার কথা কয়, আপনি কেমনে বুঝলেন যে ইমান গেছে গা? কয় না কেমনে গেছে জানেন? কইতাম নি। উনি এরকম একটা উপমা দিছিল, কয় তারা 2 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করে করতে করতে, মানে এরকম হয় বিষয়টা যে আমি আমার আব্বার, মনে করেন আমি আমার চাচার প্রশংসা করতেছি, আমার চাচা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রাগ হইন না কোনো আইছি, হ্যাঁ আমার চাচা, আমি আমার চাচার কথাই কই, মনে করেন আমি প্রশংসা করতেছি আমার চাচার, আমার চাচা 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমার চাচা সত্য কথা বলে, এই কথাটা বুঝেন কেমনে ইমানটা যায়, কথাটা বুঝেন নবীর শানে কেমনে বেয়াদবিটা হয়, ইমানটা কেমনে যায়। আমার চাচা 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমার চাচা সত্য কথা বলে, আমার চাচা এর মধ্যে ইনসাফ আছে, আমার চাচা জাকাতের সময় হলে জাকাত দেয়, আহারে হজের তৌফিক হয়েছে হজ করে আসছে, আমার চাচা স্বাস্থ্য ভাইদেরকে খুব আদব কায়দা শিখাইছে, আমার চাচা পরিবার সুন্দরভাবে পরিচালনা করে, আমার চাচা এটা করে সেটা করে এটা করে সেটা করে, সব ভালো ভালো গুণ। বলতে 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 1 ঘন্টা বলার পরে হঠাৎ করে বললাম, তবে আমার চাচার একটা দাঁত কুত্তার দাঁতের মতো। বুঝেন কথা বুঝেন, 1 ঘন্টা করলাম চাচার প্রশংসা করছি, শেষই দেয়া কইলাম তবে আমার চাচার একটা দাঁত কি এ দাঁতের মতো? সত্য করে কোন মন বুকটার মধ্যে হাত দিয়া এই যে 1 ঘন্টা প্রশংসা করছি, এদিকে আসে না, এই এক কথা ডুবাই দিছে, 1 ঘন্টার কথা শেষ নেই। এদের ইমান এইভাবে যায়, সব কথা ভালো কয়, নামাজের কথা কয়, রোজার কথা কয়, হক হালালের কথা কয়, ইনসাফের কথা বলে, মানুষে মানুষে ভালোভাবে চলার কথা বলে, ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে, ফুটটুর করে কয় নারী রিসালাত বলা ফালতু স্লোগান। ওই বক্তার ইমান গেছে নিঃসন্দেহে, কারণ রাসূলুল্লাহর শানে ইয়া রাসূলুল্লাহ, এই যে হাদিস থেকে বললাম, আল্লাহর নবী আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন, ইয়া আবা যার হে আবু যার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেওয়ার সাথে সাথে কিলা, তিনি উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে হাদিসের মধ্যে পাইলাম সাহাবায়ে কেরাম ওই নবীজির ইয়া রাসূলুল্লাহ কইয়া ডাকতো। সুবহানাল্লাহ। আর কোন টেনশন আছে? এবার আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, নবীজি ডাক দেওয়া, মূল হাদিসে চলে আসছি, মনে আছে না হাদিসটা? আবার একটু সংক্ষিপ্ত পেছন দিকে যাই। নবীজি শীতকালে ঘর থেকে বের হলেন। শীতকালে ঘর থেকে বের হওয়ার পরে তখন গাছ থেকে পাতা ঝরছিল। আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু বলছেন, তখন গাছ থেকে পাতা ঝরছিল। আল্লাহ নবী দুইটা ডালার মধ্যে ধরলেন, দইরা নবীজি ডাকলেন, ইয়া আবু যার গিফারি বলে ডাকলেন। ডাকার পরে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আমি উপস্থিত। এবার মনে হয়েছে নি এই হাদিসটা আমি বলতেছিলাম। এরপরে নবীজি বললেন, ক্বালা, নবীজি বললেন, ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লি সালাতা। নবীজি বললেন, নিশ্চয়ই যে মুসলমান, খুব মনোযোগ দেন, নিশ্চয়ই মুসলমান বান্দা যখন নামাজ পড়ে, ইউরিদু বিহা, ইউরিদু বিহা ওয়াজহাল্লাহ, আর এই নামাজের মাধ্যমে একমাত্র আল্লাহর সন্তুষ্টি কামনা করে। নবীজি ডাক দেয়া কয়, আবু যার রে, ও আবু যার, গাছ থেকে পাতাগুলি যেমন ভাবে ঝরছে, আর বান্দা যখন নামাজ পড়ে আর আল্লাহর সন্তুষ্টির কামনা করে, নবী কয়, আবু যার রে, ও আবু যার, গাছ থেকে পাতাগুলি যেমনি ভাবে ঝরে গেল রে আবু যার, ওই ব্যক্তির নামাজের মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলি এইভাবে ঝরে ফেলে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজ পড়লে লাভ না লস? আমার নামাজের বিষয় ওয়াজ শেষ, নামাজ পড়লে লাভ না লস? তাহলে হাদিস থেকে জানতে পারলাম, কোরআন থেকে পাইলাম, নবী আল্লাহ বলেছেন নামাজ কায়েম করার জন্য আর রুকুকারীদের সঙ্গে রুকু করার জন্য। আমার প্রিয় ভাইয়ের, আমার বন্ধুরা, দুইটা হাদিস শরীফ থেকে জানলাম, বুখারী শরীফের হাদিসও জানলাম এবং এই হাদিস শরীফটাও জানলাম, মুসনাদ আহমদ শরীফের হাদিস, এটা মেশকাত শরীফের 58 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা রয়েছে। আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি নামাজ পড়ো, কোনো মুসলমান যদি নামাজ পড়ে আর যদি সেই নামাজ একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের সিদ্ধান্ত তার থাকে, আল্লাহর সন্তুষ্টি কামনা করে রে ও আবু যার, তার নামাজ দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহগুলি গাছের পাতা যেমন ভাবে ঝরেছে ওইভাবে তার গুনাহগুলি ঝেড়ে ঝেড়ে ফেলে দেয়। খুশি হয়েছেন নি? একটু দূরে সরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা জয় যদি মোর তন জান এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ দয়ালে নবীকে ভুলবো না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।